হাজীগঞ্জ উপজেলার ১নং রাজারগাঁও ইউনিয়নে ধানের শীষ মার্কায় ভোট চেয়ে ব্যারিস্টার কামালের গণসংযোগ ও ৩১ দফা লিফলেট বিতরণ। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। Chandpur ৫ Hajiganj Shahrasti আসন থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিন গতকাল ধানের শীষ মার্কায় ভোট চেয়ে হাজীগঞ্জ উপজেলার ১নং রাজারগাঁও ইউনিয়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। এ সময় তিনি রাজারগাঁও বাজারের প্রতিটি দোকানে দোকানে সকল ব্যবসায়ী ও সাধারণ জনগণ এবং ভোটারদের হাতে হাতে ৩১ দফা লিফলেট তুলে দেন এবং তার বক্তব্যে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান। গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিতে বিএনপি ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী অংশগ্রহণ করেন এবং বিএনপির নেতাকর্মীরা তাদের মিছিল ও স্লোগানে স্লোগানে বলেন, তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।